কিন্তু আওয়ামী লীগ ছাড়াও ফ্যাসিবাদ বিরোধী এই সংগ্রামে আমরা যারা রাজপথে ছিলাম দুর্ভাগ্যজনক হলেও সেই সংগ্রামী নেতাদের মধ্য থেকেও কিছু লোকের জমাত বিরোধিতার কথাগুলো ভাষাগুলো আওয়ামী ফ্যাসিবাদের ভাষার সাথে হুবু মিলে যায় তারা যে ভাষায় কথা বলতেন এখন কিছু কিছু নেতা এবং নেতৃত্বের বক্তব্য একেবারে একই সুর কিন্তু তারা ভুলে যান যে জামাত ইসলামী যখন সৈরাচার বিরোধী ফাঁসিবাদ বিরোধী গণতন্ত্রের জন্য ভোটাধিকারের আন্দোলনে যখন তাদের সঙ্গে যখন আমরা থাকি তখন বলে আমাদের সঙ্গী যখন কোনো কারণে তাদের সঙ্গে আমরা না থাকি বলে এরা জঙ্গি আমার কথাটা বুঝেছেন সাথে থাকলে সঙ্গী সাথে না থাকলে সাথে থাকলে আমাদের সব গোনা গুণামাফ না আমার বলতে চাই না জনগণ তো চেনে তাদেরকে তা আমার কথা হলো যে জামাত ইসলামী বাংলাদেশের মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধকে সবসময় ধারণ করে আমাদের সংবিধানের ভূমিকাতে ঘোষণা দিয়ে আমরা বলেছি বাংলাদেশের জনগণ ও বীর মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্বের মানচিত্রের স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্রের যে মর্যাদা লাভ করেছে আমরা সেই বীর মুক্তিযোদ্ধাদের সাথে আমাদের গঠনতন্ত্রের ভূমিকায় বীরত্বপূর্ণ ভূমিকার জন্য গর্ববোধ করেছি তার ঐতিহাসিক স্বীকৃতি প্রদান করেছি এবং জামাত ইসলামের কোনো সদস্য হতে গেলে আমাদের গঠনতন্ত্রের ধারা নয় পরিষ্কার বলা আছে দেশের স্বাধীনতা এবং সর্বত্রের জন্য একজন সদস্য সর্বোচ্চ ত্যাগ শিকারে প্রস্তুত থাকবে আপনারা গঠনতন্ত্র পড়েছেন গণমাধ্যমের ভাইদের কাছে গঠনতন্ত্র আছে আপনি ওয়েবসাইটে সার্চ দেবেন আমরা সেখানে বলেছি কিন্তু একটা নয় কয়েকটা প্রশ্নের নিষ্পত্তি হয়নি যারা জামাত ইসলামী আর মুক্তিযুদ্ধকে মুখোমুখি দাঁড় করান তাদের কাছে আমার আজকে কয়েকটা প্রশ্ন আছে তার আগে একটা প্রশ্ন আমি এই করি যে আজকে যে মহান স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি ছাব্বিশে মার্চ পঁচিশে মার্চের কালো রাত্রে পাকিস্তানি হায়নারা আমাদের এই জনভূমির বীর সন্তান এর উপরে ঝাঁপিয়ে পড়লো হামলে পড়লো হত্যা করলো গুলি চালালো পাকিস্তানি সেনা এবং ছাব্বিশের প্রত্যুষে পঁচিশের রাতের শেষ হলে শেখ মুজিবকে যে গ্রেপ্তার করা হলো না উনি আত্মসমর্পণ করলে চলে গেলেন তা নিয়ে ইতিহাসের বিতর্ক কিন্তু এখনো বিমাংসিত হয়নি তার আগে বড় প্রশ্ন ময়দানের ঐতিহাসিক ভাতরন্দে উনি সাতই মার্চ দিলেন বাংলাদেশের ঘরে ঘরে সে ভাষণ বাজানো হয় সেখানে তিনি বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম তাহলে সেই দিন তো স্বাধীনতার ঘোষণা আপনি দিয়ে দেন এখন সংগ্রাম আপনি স্বাধীনতা আর মুক্তির পথে ঐতিহাসিক সাতই মার্চে সরাজ উদ্দামের ভাষণে আপনি দিয়ে দেন তাদের ভাষায় একজন স্বাধীনতার সংগ্রামের নেতৃত্ব ব্যক্তি যখন দেশবাসীর সামনে স্বাধীনতার সংগ্রাম মুক্তি সংগ্রামের চূড়ান্ত ঘোষণা যদি দিয়ে দেন তারপর থেকে আবার সেই হামলাকারী হায়না পাকিস্তানি শাসকদের সাথে আলোচনায় বসলেন কেন এই প্রশ্নের জবাব আজও আওয়ামী লীগ দেয়নি সেই সাতই মার্চের পর থেকে নিয়ে তেইশে মার্চ পর্যন্ত আপনি যে প্রেসিডেন্ট হাউজে এহিয়া খান সহ পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে শেখ মুজিবুর রহমান দফায় দফায় কি আলোচনা করেছেন কি বক্তব্য রেখেছেন জাতির কাছে সেই ইতিহাস কিন্তু এখনো অপ্রকাশিত এবং রহস্য আবৃত আছে আপনি যদি এই দেশের স্বাধীনতাই চাইবেন ঘোষণাও দিয়ে দিলেন লক্ষ লক্ষ মানুষের সামনে আবার মিটিংয়ে বসলেন কেন মিটিংয়ে বসলেন কেন তা জাতি বুঝতে পেরেছে আপনি বলেন আর না বলেন যে আলোচনায় সমঝোতা করে যদি আপনি তদানিন্তন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারেন সেই জন্যই আপনি চেষ্টা করেছিলেন স্বাধীনতায় যদি আপনার লক্ষ্য থাকতো সাতই মার্চের ঘোষণায় ওই ঘোষণা যদি সিনসিয়ারলি থাকতো তা আপনি আর পাকিস্তানি এই প্রেতাত্মা হায়নাদের সাথে আলোচনায় আপনি আর বসতেন না আলোচনাই প্রমাণ করে আপনার মধ্যে কিন্তু গোপন রহস্য ছিল দেন আরেকটা প্রশ্ন পৃথিবীর কোন মুক্তি সংগ্রামের বিপ্লবী নেতা তার প্রতিপক্ষের কাছে কখনো আত্মসমর্পণ করে ধরা দেয়নি লড়াইয়ের ময়দানে থেকেছেন মুক্তিযুদ্ধ করেছেন গেরিলা যুদ্ধ করেছেন রাজপথে লক্ষ লক্ষ মানুষকে সংগ্রামে গুলির মুখে ছেড়ে দিয়ে সে কখনো আত্মসমর্পণ করে পালিয়ে যায়নি আপনাকে বলা হয়েছিল অনেকেই বলেছিলেন তাজউদ্দিন তার কন্যাদের অনেক লেখার মধ্যে অনেক রহস্যময় কথা আছে আপনি দিব্যি বত্রিশ নম্বরে থাকলেন আর পাকিস্তানিরা আপনাকে নিয়ে পাকিস্তান চলে গেল কেন গেলেন আপনার সব নেতারা গ্রামে গঞ্জে মাঠে ঘাটে ছড়িয়ে নিজেরা চরম নিরাপত্তাহীন হয়ে গেল আপনি নিরাপদে তাদের সাথে চলে গেলেন ওনারা প্রচার করেন গ্রেপ্তার করে নিয়ে গেল ফাঁসি হলো কবর খোলা হয়েছিল এ নিয়ে বহু গল্প আছে আমরাও অনেক ইতিহাস পড়েছি ফলে এই সব প্রশ্নের মীমাংসা উনারা করেননি জামাত ইসলামী মনে করি পুরনো স্বাধীনতার এই সংগ্রামের মধ্যে আওয়ামী লীগের মধ্যে যারা ভারত চলে গেলেন তাদের মধ্যে কত ভাগ হয়েছিল কত বিতর্ক হয়েছিল মনারা ভাষা গিয়েছিলেন তিনি কেন ফেরত আসলেন তোফায়েল সাহেব তাজউদ্দিন সাহেব শেখ মুজিব কি কি ইস্যু নিয়ে বিতর্ক হয়েছিল আলাদা হলো মুক্তি বাহিনী হয়ে আরেকটা মুজিব বাহিনী কেন হলো তার মধ্যে কি তাত্ত্বিক দ্বন্দ্ব ছিল এ সব ইতিহাস এখন সাক্ষী হয়ে আছে ফলে আপনারা যে একচ্ছত্র মনোপলি নিয়ে স্বাধীনতার চেতনার যে ফেরি করেছেন বাংলাদেশে কালের পরিক্রমায় আপনাদের সেটা কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে এবং এই দেশের প্রেম আপনাদের প্রতি ছিল না আপনারা আসলে ক্ষমতার জন্য এই লড়াইটা করেছিলেন ভাই রহমান আমি তাই বলতে চাই যে মুক্তিযুদ্ধের এই নয় মাস তো তিনি পাকিস্তান থাকলেন যারা এখানে চলে গেলেন তারা একাত্তর সালের দশই এপ্রিল মুজিব নগরে গিয়ে যে প্রোক্লেমেশন অব ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতার যে ঘোষণা দিলেন সেখানে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারে যে ঘোষণা দিলেন সেখানে যে প্রত্যাশা করা হয়েছিল স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে আজ পঞ্চান্নতে আমরা শুরু করেছি আমাদের মধ্যে সেই মূল তিনটি প্রত্যাশা কিন্তু এখনো পূরণ হয়নি কারণ ক্ষমতায় এসে তারা দেশকে দিল্লির তাবেদারে পরিণত করেছিল ভারতীয় আধিপত্যবাদের কাছে তারা দাস খত দিয়েছিল যেভাবে তারা এটাকে চালাতে চেয়েছিল এবং সেভাবেই চলতে হয়েছে একটা প্রশ্ন যে আমাদের সংবিধানে ধর্ম নিরপেক্ষতা সমাজতন্ত্র ইসলাম এই সব চিন্তা চেতনা মতবাদকে যে ঢুকিয়ে দেয়া হলো কেন এটা তো মুক্তিযুদ্ধের কোনো ঘোষণায় মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র ছিল না ঘোষণা ছয় দফায় যে আন্দোলন করেছিল দফায় ছাত্ররা যে আন্দোলন করেছিল এর কোনো দফার মধ্যে কিন্তু সমাজতন্ত্র আর ধর্ম নিরপেক্ষতার কথা ছিল না পরিকল্পিতভাবে এই নাস্তিক্যবাদী মতাদর্শকে ভারতের ডিকটেশনে বাংলাদেশের সংবিধানে ঢুকানো বাংলাদেশের সংবিধান রচনা হয়েছে কখন উনিশশো সালের নভেম্বরে চৌঠা নভেম্বর বাহাত্তর সালের চৌঠা নভেম্বর বাংলাদেশ সংবিধান হয়েছে ডক্টর কামালকে বলা হয় বাংলাদেশের সংবিধান প্রণাল একজন অন্যতম তার আগে কি হয়েছে দেখুন তার আগে ভারতে স্বাধীনতা যুদ্ধের পর শেখ মুজিব যখন গেলেন এবং সেই সফরের পরে তিনি একটা বক্তৃতা করে আসলেন কলকাতায় সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন আমি সে বক্তব্যটা হুবহু কোট করছি নিউ ইয়র্ক টাইমসের বারোই জানুয়ারি তারিখের দশই জানুয়ারি নয়াদিল্লিতে জনসভায় শেখ মুজিব এই বক্তব্য রেখেছিলেন নিউ ইয়র্ক টাইমস বলছে হি সেইট হিস কান্ট্রি উড বি ফাউন্ডেড অন দ্য সেম প্রিন্সিপাল অ্যাজ ইন্ডিয়া অর্থাৎ তার রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ভারতের নীতিমালার ভিত্তিতেই ইন্ডিয়ার নীতিমালার প্রিন্সিপালের ভিত্তিতেই সেই রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে তারপরে বলছেন বাংলাদেশ স্ট্যান্ডস ফর সেকুলারিজম সোশ্যালিজম অ্যান্ড ডেমোক্রেসি সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এবং গণতন্ত্র এটি হবে বাংলাদেশের নীতি এটা বক্তব্য দিয়েছেন দশই জানুয়ারি বাহাত্তর নয়াদিল্লিতে একটা জনসভা এটা নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত হয়েছে সতেরোই মার্চ বাহাত্তরে ইন্দিরা গান্ধী ঢাকায় আসলেন এবং এক সমাবেশে ভারত বাংলাদেশ একই সাংবিধানিক মূলনীতিতে চলার কথা তিনি ঘোষণা করে গেলেন উনি কলকাতায় গিয়ে বললেন ইন্দিরা গান্ধী ঢাকায় এসে বললেন যে বাংলাদেশ আর ভারত সংবিধানের একই নীতিতে চলবে তাহলে সংবিধান রচনা হলো নভেম্বরে আর আপনি মার্চ মাসে এপ্রিল মাসগুলোতে সংবিধান একই নীতিতে প্রণয়ন করার গ্রাউন্ড ওয়ার্কটা কিন্তু শেখ মুজিবার ইন্দিরা গান্ধী করতেছেন যে এখানে সোশ্যালিজম ঢুকবে এখানে সেকুলারিজম ঢুকবে ধর্ম নিরপেক্ষতা হচ্ছে প্রকৃতপক্ষে একটি ধর্মহীনতা সোশ্যালিজম মাছবাদ থেকে উদ্ভূত সমাজতন্ত্রের ধারণা হচ্ছে একটি নাস্তিকতাবাদ সেটা আমাদের সংবিধানে প্রবেশ করে মুক্তিযুদ্ধকে নাস্তিকতাবাদ আর ইসলাম বিরোধিতার দিকে ঠেলে দিয়ে ইসলামের মুখোমুখি করে দেওয়া হয়েছে সেজন্য আজকে এই সংবিধান অনেক প্রশ্ন উঠেছে সংবিধানের মূলনীতি প্রিয়মবেল এই সমস্ত অনেক কিছু আমাদেরকে পরিবর্তন করতে হবে প্রিয় আমার আমরা সেজন্য মনে করি যে আমাদের এই স্বাধীনতা যথার্থই মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার মেজর জলিল বই লিখেছেন এবং বক্তব্য বলেছেন যে অরক্ষিত স্বাধীনতাই অরাধীনতা একটা বই লিখেছেন উনি উনি একজন সেক্টর কমান্ডার ছিলেন এবং স্বাধীনতার পরে মেজর জলিলি ছিলেন প্রথম রাজবন্দী তাকে গ্রেফতার করা হয়েছিল কেন স্বাধীনতার পরে ভারতীয় বাহিনীর লুটপাট এদেশের শিল্প কল কারখানা থেকে যন্ত্রপাতি অর্থ সম্পাদ লুট করে বর্ডার দিয়ে সব ইন্ডিয়া চলে যাচ্ছিল ভারতীয় বাহিনীকে এখান থেকে ফেরত দিতে বলা হয়েছে তাদের লুটপাটের প্রতিবাদ করা হয়েছে শেখ মুজিব তাকে গ্রেফতার করেছে তিনি বাংলাদেশের প্রথম রাজবন্দী একজন মুক্তিযোদ্ধা তিনি তো জামাত ইসলামী করতেন না তিনি তো পরে যাসদের একজন প্রখ্যাত নেতা ছিলেন সভাপতি ছিলেন এবং তিনিই বললেন যে স্বাধীনতা অরক্ষিত মুক্তিযুদ্ধের সৈনিক কাদের সিদ্দিকী কিনে অনেকে রাজনৈতিক কারণে নানান বিতর্ক তিনি করতে পারেন সুযোগ আছে বঙ্গবীর উপাধি তিনি পেয়েছেন একজন মুক্তিযোদ্ধা ছিলেন আপনারা কি জানেন এদেশের গণমাধ্যমের কাছে তো তিনি একবার বক্তৃতায় তিনি বলেছেন বাংলাদেশের উপরে ভারতীয় আধিপত্যের যে কালো থাবা স্বাধীনতাকে মিসগাইড করে শোষণ জুনুম ভারতের বাজারে পরিণত করা হচ্ছিল সেই সময় তিনি কিন্তু এক বক্তব্যে বলেছিলেন যে যদি স্বাধীনতার পরিণাম এই হবে এটাই যদি স্বাধীনতা হবে তাহলে এটা আগে বুঝতে পারলে আমি মুক্তিযুদ্ধে যেতাম না বাংলাদেশের গণমাধ্যম সাক্ষী ফলে মুক্তিযুদ্ধটা যারা করেছেন এই চেতনার ফেরি যারা করে বেড়াচ্ছেন আমি তাদেরকে বলবো যে আপনারা আপনাদের রাজনৈতিক স্বার্থে ক্ষমতার স্বার্থে এই দেশটাকে দিল্লির তাবেদার বানিয়ে তার কাছে বিক্রি করার জন্যই আপনারা কিন্তু চুক্তিবদ্ধ হয়েছিলেন তদানীত দিল্লির কাছে এইটা সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি যে কারণেই চব্বিশের জুলাইয়ের ছাত্রগণ অভ্যুত্থানের বাংলাদেশের কোটি কোটি মানুষ স্বস্তির সুরে বলেছে এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্থাৎ সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের যে স্বপ্ন এবারই আমাদেরকে পূরণ করতে হবে এই জন্যই এটাকেই সেকেন্ড ইন্ডিপেন্ডেন্ট বলা হয়েছে আমার আর একটা কথা আমি বলতে চাই যে স্বাধীনতা দিবসকে আমরা সম্মান করি আমরা শ্রদ্ধা করি উনিশশো সালে বাংলাদেশ জামাত ইসলামী নামে স্বাধীনতার পর প্রথম আমাদের যাত্রা শুরু এই স্বাধীনতাকে মুক্তিযুদ্ধকে এই প্রিয় জন্মভূমি এখানে আমরা জন্মগ্রহণ করেছি এখানেই আমরা মর্ম এই দেশেই আমরা আল্লাহ তালা দিনকে কায়েন করব আমরা ইমানের প্রয়োজনে ইসলামের প্রয়োজনে মাতৃভূমির প্রতি ভালোবাসার প্রয়োজনে আমরা এই দেশকে ভালোবাসি আমরা স্বাধীনতাকে ভালোবাসি আমরা জানি এ দেশে যারা দিল্লির তাবেদারি করে দাসখপ দিয়ে রাজনীতি করেন দেশে কিছু হলে তারা ভারতে পালাতে পারবেন অন্য জায়গায় চলিয়ে যেতে পারবেন কিন্তু ইসলামী আন্দোলন কর্মীদের দুনিয়ার কোথাও যাওয়ার জায়গা নাই চারিদিকে আধিপত্যবাদী একটি রাষ্ট্র একদিকে বঙ্গোপসাগর ফলে যে ভূখণ্ডকে আমরা ইমানের দাবিতে আল্লাহ তালা দিন বিজয়ী করার জন্য বেছে নিয়েছি সেই ভূখণ্ডকে আমরা ইমানের কারণে আদর্শিক কারণেই ভালোবাসি এই কারণে আমরা মনে করি ইসলামই হচ্ছে আমাদের স্বাধীনতার আসল গ্যারান্টি যারা ইসলামকে বিশ্বাস করবে ইসলাম কায়েবের জন্য সংগ্রাম করবে কমিটেড থাকবে তারাই স্বাধীনতাকে ভালোবাসতে পারে আর যারা ইসলাম বিরোধিতা করে বিদেশি প্রভুদের দাসত্ব করবে মানবীয় মতবাদের পক্ষে থাকবে তারাই দেশের প্রতি তাদের দেশপ্রেম আলটিমেটলি থাকতে পারে না সেজন্যই আমরা বলি ইসলামই হচ্ছে দেশের স্বাধীনতার গ্যারান্টি এজন্য আমি খুব দুঃখের সাথে বলি যারা এখনো চুয়ান্ন বছর পরে এসে বক্তৃতা একটা করেন করে শেষ করার সময় বলেন কি আপনারা একাত্তরকে ভুলে যাবেন না তা আমরা একাত্তরকে ভুলিনি তো কারণ আমরা ভুলে গেছেন দেখেন যারা এসব কথা বলেন তারা যখন দেশ শাসন করেছেন আমাদের কাছে অন্তত তেরো থেকে চোদ্দ জন নেতার নাম দিতে পারব আপনারা মুক্তির যুদ্ধের সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন স্বাধীনতার বিরোধিতা করেছিলেন সেই সমস্ত লোকদেরকে এই দেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে প্রধানমন্ত্রী বানানো হয়েছে মন্ত্রী বানানো হয়েছে এমপি বানানো হয়েছে যারা কথা বলছেন তাদের পরিবারের লোকেরাও স্বাধীনতার বিরোধিতা করেছে এর প্রমাণ আছে মন্ত্রী এমপি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি দিয়ে বারো তেরো জন এমন লোক যারা ওই সময় তারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন এই কথাটা বলার সময় আপনার মনে থাকে না যে আপনি শুধু জামাত ইসলামকে আপনি গালি দেবেন তো আপনি আয়নায় নিজের চেহারাটা দেখেন না যে আমি কে আমার অরিজিন কি জামাত ইসলামীকে সাথে নিয়ে যখন আপনি আন্দোলন করেন সে কথাগুলো মনে থাকে না একানব্বই সালে জামাত ইসলামী স্বাধীনভাবে ইলেকশন করেছে কোন দলের সাথে কোনো জোট করেনি আঠারোটা আসনে আমরা বিজয়ী হয়েছি বিজয়ী হওয়ার পরে আমরা দেখলাম ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত রাখার জন্য জাতীয়তাবাদ এবং ইসলামী শক্তির প্রতিনিধি হিসেবে আমরা বিএনপিকে বেগম জিয়া অনুরোধ করলেন আমাদের আমিরের কাছে তারা দরবার করলেন আমরা আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশ সরকার গঠনে আমরা নিঃস্বার্থ সমর্থন দিলাম না কোনো মন্ত্রী চাইলাম না কোনো এমপি চাইলাম না কোনো পদকর্মী চাইলাম এক কাপ চাও আমরা খাইনি দেশের স্বার্থে আমরা রাষ্ট্র গঠনে সাহায্য করি তার বিনিময়ে কি দিলেন পরের বছরই আপনি গোলাম আজমকে গ্রেফতার করলেন ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের ইসলামী ছাত্র ছিবিরের ছেলেদেরকে শহীদ করতে লাগলেন এই তো তার বিনিময় আমরা তো তা কোনো দিন বলিনি তারপরও তো দুই সালে এসে আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে সব দুঃখ সব হত্যাকাণ্ড ভুলে তখনো আমরা আবার রাজনৈতিক জোট গঠন করেছি অধ্যাপক গোলাম আজম বেগম খালেদা জিয়া সাইকুল হাদিস সাল্লাম আজিজুল হক হোসেন মোহাম্মদের সাদ ঐতিহাসিক রাজনৈতিক প্রয়োজনে চারটি মহান ব্যক্তিত্ব যা তিনজন দুনিয়া থেকে গেছেন একজন বেঁচে আছে সেই ইতিহাস আজকে যারা বক্তব্য দেন সেই ইতিহাসের দিকে তাকিয়ে দেন কেন সেদিন জোট করেছিলেন বক্তৃতার পরে যে মীমাংসিত সব বিষয়গুলো নতুন করে টানতে চান বক্তৃতার এই কথাগুলো মনে থাকে না রফিকুল ইসলাম খান ভাই বলেছেন স্বাধীনতার ইস্যুটা কিন্তু যাকে বাংলাদেশের স্বাধীনতার স্থাপতি আপনারা বলেন সেই শেখ মুজিবুর রহমানের জীবদ্দশায় কিন্তু একাত্তরের বিষয়টা তিনি মীমাংসা করে গেছেন ইট ডিসাইডেড ম্যাটার এটা একটা মীমাংসিত বিষয় সিমলা চুক্তি ত্রিদেশীয় চুক্তি তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন শরণ সিং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আব্দুল আজিজ বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন ডক্টর কামাল হোসেন তিনজন পররাষ্ট্রমন্ত্রী চুক্তিতে আবদ্ধ হয়ে ফর গিভ ফরগেড দ্বিধা দ্বন্দ্ব বলে আমরা স্বাধীন হয়েছি দেশে ভালো মিলেমিশে থাকবো আমাদের আর কোনো পক্ষ বিপক্ষ থাকবে না কলপরেটর অ্যাক্টকে বাতিল করে দিলেন জেনারেল ঘোষণা করলেন একশো পঁচানব্বই জন পাকিস্তানি যুদ্ধ যুদ্ধাপরাধী সেনা অফিসারকে মুক্তি দিয়ে দিলেন 73 ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল করলেন যারা সেনাবাহিনী যোদ্ধা করেছে যুদ্ধর সাথে যারা জড়িত তারাই ছিল সেই দিনকার যুদ্ধ অপরাধী কিন্তু যারা যুদ্ধ করেনি যারা কোনো বাহিনীর সদস্য ছিল না বেসামরিক রাজনৈতিক নেতা মাওলানা নিজামী মুজাহিদ കമলুজমান কাদের বল্লা বীর কাসেমকে যুদ্ধ অপরাধী বানালেন যারা সেদিন কোনো বাহিনীর সদস্য ছিল না যারা কোনোদিন যুদ্ধ করেনি শুধুমাত্র পলিটিক্যাল बैड ইন্টেনশনে যুদ্ধ তালিকা সংশোধন করে আইন সংশোধন করে

সবসময় রাজনৈতিক প্রশ্নে অনেক বিভক্তি থাকতে পারে পক্ষে বিপক্ষে স্বাধীনতার পরে সকাল সবাই কিন্তু একসাথে মিলেমিশে দেশ গড়ে কিন্তু আমরা চুয়ান্ন বছর পরেও শুধুমাত্র দলীয় হৃদ স্বার্থে আমরা মীমাংসিত বিষয়গুলোকে টেনে এনে ক্ষত সৃষ্টি করে জাতির মধ্যে বিভক্তি এবং অনৈক্য তৈরি করার চেষ্টা এই জাতিকে গড়া যাবে না এই জন্য আমরা বলি জুলাইয়ের গণ যে জাতীয় ঐক্যের ইস্পাত কঠিন নমুনা আমরা দুনিয়াকে দেখিয়েছি আসুন সেই জাতি ভিত্তিতে আমরা এই দেশটা আর একবার গড়ার জন্য পরিশ্রম করি প্রচেষ্টা চালাই ফাঁসিবাদ বিরোধী সংগ্রামের সকল রাজনৈতিক দলের কাছে আমার আকুল আবেদন থাকবে আসুন নিজেদের এই বিভেদ বিতর্ক টানার দরকার নাই আপনি যখন দাঁড়িয়ে এই পুরানো ইস্যু নিয়ে কথা বলবেন জামাত ইসলামের বিরুদ্ধে আয়নায় দাঁড়িয়ে আপনি আপনার রাজনৈতিক ইতিহাসটা একটু দেখবেন আপনার মুরব্বিরা কি বলে গেছেন তারা জোট করার সময় রাজনীতির সময় ভোটের সময় সরকার গঠনের সাহায্যের সময় রাষ্ট্রপতি নির্বাচনের সময় আন্দোলনে একসাথে হাতে হাত ধরে গুলির মুখে জীবন দিয়ে যখন লড়াই করেছেন তখন এই সব পুরোনো কথা মনে ছিল না কথাগুলো আয়নায় একটু ভাববেন আমরা সব রাজনীতি বক্তৃতা করার সময় একটা নীতিগত কথা বলে থাকি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় বলি না এই কথাটা বলার সময় আমরা বলি কিন্তু কার্যত দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় কথা কাজে কিন্তু সেটাই এখন অনেকেই দেখাচ্ছে এ কথা কেন বলেন আমি বলবো হ্যাঁ দল ভিন্ন হলে ভিন্ন ভিন্ন মত থাকতে পারে কিন্তু জাতির ন্যাশনাল কিছু কমন ইস্যু তো আছে আমার স্বাধীনতা আমার অখণ্ডতা আমার আধিপত্যবাদ বিরোধী চেতনা দুর্নীতিমুক্ত সমাজ সততা ন্যায় নিষ্ঠবাল সাম্য সামাজিক সুবিচার ন্যায় নীতি রাষ্ট্র প্রতিষ্ঠা ব্যাপারে তো কোনো দলের মধ্যে দ্বিমত নাই আমরা এই জায়গায় এক থাকি চট করে কিছুদিন পর যতদিন ওই যে আমি আবার বলেছি যতদিন আমি আপনার সঙ্গে থাকি তখন আমি আপনার সঙ্গী যেই থাকি না সেই জঙ্গি এই sloganটা ভুলে যান এখন আর এই 54 বছর পরে এই নতুন নিউ জেনারেশন আপনার এই ভাঙা রেকর্ড বাজাল এই গানারে জাতি শোনে না ঠিক এটা মানুষ আর খায় না ওরাই তো দেখেছে 91 ওরা এক দেখেছে ওরা দেখেছে এগুলো পুরনো গান মানুষ শুনতে চায় না ওই গাজিকালু চম্পাবতী সিরাজ উদ্দুল্লার গানের রেকর্ড শুনতাম ছোটবেলায় এখন ওই গান বাজালে কি নতুন প্রজন্ম শোনে এখন নতুন গান বাজান ওই পুরনো গান আর এই জাতি শুনতে চায় না এ কথাগুলো বলতে আমার দুঃখ লাগছে সব রাজনৈতিক ফেসিবাদ বিরোধী সংগ্রামের সাথীরা আমাদের ভাই আমরা মিলেমিশে একসাথে থাকতে চাই এই দুঃখ থেকে কথাটা বলছি আসুন দেশ গড়ার এখনো সুযোগ সময় আছে আমরা যেন জাতিকে বিভক্ত করার কোনো ইস্যু যেন উস্কে না দিই এটা আমাদের খেয়াল রাখতে হবে যিনি বক্তৃতা করবেন তিনি তার প্রিভিয়াসটা নিয়ে ভাববেন আমি আমার পরিবার কাদের সাথে আমার বন্ধুত্ব কাদের সাথে রাজনীতি করেছি তখন কি ব্যাখ্যা দিয়েছি এখন আবার আর কি ব্যাখ্যা দিচ্ছি এগুলো তো সব আওয়ামী চরিত্র আওয়ামী লীগের লোকেরা সব ইস্যু টেনে এনে আলে মোলামা হাজার হাজার লোককে কারাগারে ঢুকিয়েছে আলে মোলামা পীর মশায় সমস্ত ব্যক্তিদেরকে ফাঁসি দিয়েছে জঙ্গি বলেছে মুক্তিযুদ্ধের ইস্যু টেনে এনেছে যখনই ভারতীয় আধিপত্যবাদী আগ্রাসের বিরুদ্ধে আমরা কথা বলি বলে এরা জঙ্গিবাদ মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি ইন্টেলিজেন্সের চিফ ইন্ডিয়া এসে কথা বললেন আর ভারতীয় গণমাধ্যম ফলো করল সংখ্যালঘুরা তাদের ভাষায় নিরাপদ একটা ট্রাম্প কার্ড চালায় দিয়ে দেশকে অস্থির করার চেষ্টা করলেন আজকের গণমাধ্যমে দেখেছেন আপনি ইন্ডিয়া টুডে ইন্ডিয়া টুডেতে নিউজ ছাপা হয়েছে ভারতের পত্রিকায় তারা বলছে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার বিরুদ্ধে গণ অভ্যুত্থান হতে যাচ্ছে সেই অভ্যুত্থানের ব্যাপারে সেনা সেনাবাহিনীতে জরুরি সামরিক বাহিনীর মিটিং হয়েছে এইসব ভুয়া কথাবার্তা ভুয়া সাবজেক্ট আমি কোথা থেকে পান আর এই নিউজগুলো ছেপে দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে আর দেশ চালাতে পারছে না তারা ব্যর্থ হাসিনা ছাড়া এদেশের আর শান্তি হবে না এই থিম দেওয়ার জন্য কি এই সমস্ত নিউজ ভারতীয় মিডিয়া এডিটোরিয়াল পোস্ট এডিটোরিয়াল লিখে দুনিয়াকে বিভ্রান্ত করেন আলটিমেটলি ভারতীয় আধিপত্যবাদী দিল্লির আধিপত্যবাদী শক্তির কাছে সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের সেনাবাহিনী যদি মজবুত থাকে তাহলে ভারত এটা নিয়ে সন্তুষ্ট থাকে তার স্বার্থ হাসিল করা যায় না এই দেশকে ভালোবেসে আমাদের দেশপ্রেম সেনাবাহিনী যদি দেশ এবং মানুষের সাথে মিশে থাকে ওইটা দিল্লির আধিপত্যবাদীর সহ্য হয় না বলে এখন তারা আভ্যন্তরীণ মধ্যে খোঁচা দিয়ে আমাদের মধ্যে একটা বিভেদ অনৈক্য তৈরি করতে চায় আর দুঃখজনক যে কিছু কিছু রাজনৈতিক নেতা সেই গানের সাথে তাল দেয় ওই গ্রামে কথা আছে না যে এমনি তো নাচু নেবুড়ি তারপরে আবার ঢোলের বাড়ি দিল্লি একটা ঢোলের বাড়ি দেয় আর এই দেশের নাচু নেবুড়িরা নাচে নেচে তখন ওই সব পুরনো কাসুন্দি টানে তো এটা স্বাধীনতার চেতনা না আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ লোক মুক্তিযুদ্ধের যে জীবন দিয়েছে রক্ত দিয়েছে চব্বিশে জুলাইয়ের গণভ্যুত্থানে রক্ত দিয়েছে একটা সুন্দর বাংলাদেশ গঠনের জন্য আমি আশা করি আসুন আর যেন রক্ত দিয়ে এক সাগর রক্ত দিয়ে আর আমাদের মানুষকে পিতাহারা স্বামীহারা সন্তানহারা মানুষের এই অশ্রু এই রক্ত যেন আর দেখতে না হয় সামনে জাতীয় নির্বাচন গতকালকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি নির্বাচনের একটা টেন্টেটিভ আইডিয়া আবার দিয়েছেন বলছেন যে ডিসেম্বর থেকে জুন আমরা পরিষ্কার বলতে চাই জামাত ইসলামী প্রথম থেকেই বলেছে নির্বাচনের কোন মাস ক্ষণ দিন বছর জামাত ইসলামী কখনো বেঁধে দেয়নি আমরা বলেছি এই সরকারের টেন্টেটিভ আইডিয়ায় তিনি যখন নির্বাচন করতে প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে নির্বাচন অবাধ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করার মতো করে নির্বাচন করতে অথবা সময় দিলাম নির্বাচন যদি আবার সেই চোদ্দ আঠারো চব্বিশের মতো হয় তো আমার এই সময় দিয়ে তো কোনো লাভ নাই ফলে টাইম ইজ নট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইলেকশনটা নিরপেক্ষ হবে কিনা তার আগে এই মানবতা বিরোধী অপরাধ যারা করেছে হাজার হাজার লোককে যারা খুন করেছে মৃত লাশ আগুনে পুড়িয়ে যারা ছাই করেছে হেলিকপ্টার থেকে শিশুকে যারা হত্যা করেছে এই ইতিহাসের বর্বর্তম খুনিদেরকে ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে বিচার শুরু হয়েছে এই বিচার দৃশ্যমান হওয়া চাই বিচার না করে অপরাধীদেরকে আপনি যদি শাস্তি না দিয়ে আপনি নির্বাচনের নামে তাড়াহুড়ো করে পার হয়ে যেতে চান বলা যায় না আধিপত্যবাদী শক্তিরা কিন্তু এখানে আবার স্পেস খুঁজে নেবে কত দুঃখ দেখেন আমাদের এই বন্ধুরা বলতেছেন ইনক্লুসিভ ইলেকশনের নামে ওনারা আওয়ামী লীগকে অ্যাডজাস্ট করতে চান এই ছয় সাত মাসেই আপনি ভুলে গেলেন কি করেছেন এখনো তো গণমাধ্যমে টেলিভিশন এসে ভিডিও গুলো লাশগুলো গাড়ি থেকে কি করে ফেলছে কি করে গুলি করছে আমার ছাত্ররা কি করে আহাজারি করছে ফুটপথে সেই দৃশ্য সাত মাসে ভুলে গেলেন আপনি এক্ষুনি বলেন আওয়ামী লীগকে আপনি সিদ্ধান্ত নেবে তাদের কি হবে তারা যে অপরাধ করেছে এই আইনে তাদের বিচার করা ছাড়া আপনি এই দেশের না ফলে প্রয়োজনীয় সংস্কার চাই মানবতাবিরোধী অপরাধীদের বিচার চাই তারপরে আমরা গ্রহণযোগ্য নির্বাচন চাই সরকারকে তার যথার্থ সময় উপযুক্ত সংস্কার শেষে তিনি যখন নির্বাচন করতে পারবেন সেই নির্বাচনে অংশগ্রহণের জন্য জমাত ইসলামী প্রস্তুত আছে আমরা কোনো অস্থিরতা তৈরি করতে চাই না আমরা ঐক্যমত্ত কমিশনের কাছে আমাদের মতামত দিয়েছি সব দল দিচ্ছেন আমরা সহযোগিতা করতে রাজি আছি আমরা আশা করি সংস্কারের মৌলিক ইস্যুতে আসুন নিজেরা একটু ছাড়ছোট দিয়ে হলেও ওই যে বলি যে ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় তা এখন দেশপ্রেমের পরীক্ষা একটাই বেসে গেছে দেশের প্রয়োজনে প্রয়োজন আসেন একটু ছাড় দেই স্যাক্রিফাইস কম্প্রোমাইজ দুইটা কথা আছে ঠিক আছে না প্রয়োজনে একটু স্যাক্রিফাইস করব প্রয়োজনে একটু কম্প্রোমাইজ করে ঐক্যমতের মৌলিক ইস্যুতে যেন আবার বিভেদ তৈরি করে বাংলাদেশে রাজনীতির দিগন্তে কোনো কালো মেঘ যেন আমরা তৈরি না করি সুস্থ পরিবেশে আসুন সব দল মিলে আমরা কে কতটা ছাড় দিতে পারি সরকারকে সহযোগিতা করে ন্যাশনাল কনসেনসাস যে কমিশন হয়েছে সে কমিশনকে সহযোগিতা করে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে যদি যেতে পারি তাহলে ছাব্বিশে মার্চের মহান স্বাধীনতার যে লক্ষ্যে আমাদের মুক্তিযুদ্ধ রক্ত দিয়েছিল দ্বিতীয় স্বাধীনতার পরে নতুন এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা সেই স্বপ্ন ওই মুক্তিযুদ্ধের আমরা ইনশাল্লাহ পূরণ করতে পারবো ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজিত এই আলোচনা সভায় সকলকে আমি আবারও ধন্যবাদ জানি গোটা দেশবাসীর কাছে আমার আবেদন থাকবে আসুন কোনো বিভ্রান্তি